গুড ইভিনিং সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ঘড়িতে সময় সাড়ে পাঁচটার মতো বাজে, আর আজ হচ্ছে রাখি পূর্ণিমা। তাই হাজব্যান্ডের অফিস যেহেতু ছুটি, তাই বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছি একটি গ্রামের উদ্দেশ্যে। কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি তোমাদেরকে না হয় সেটা পরে বলছি, তার আগে আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করছি। ব্লগের শুরুতেই সকল ভাই বোনেদের জানাই আমার রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তাছাড়া আমিও কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার পর আগে আমি আমার ভাইকে ফোন করেছি, আচ্ছা ভাই কেমন আছিস, কি করছিস, এবং আমি যে রাখিটি তোকে পাঠিয়েছি সেটা তোর পছন্দ হয়েছে কিনা এবং রাখিটি পরেছিস কিনা, এইসব নিয়ে অনেক প্রশ্ন করেছি। তারপর ভাইকে আশীর্বাদ করে ফোনটি আমি রেখেছি। হ্যাঁ, তবে আজ কিন্তু আমার মনটা অনেকটা দুঃখ লাগছিল, কেন কি রাখি পূর্ণিমার দিন আমার ভাইকে আমি প্রথমবার রাখি পরাবো সেটা একটু ইচ্ছে ছিল, কিন্তু সেটা করতে পারিনি। কিন্তু ফটো ভিডিও এসবের মধ্যে দিয়ে কিন্তু আমাদের রাখি পূর্ণিমাটা এভাবেই কিন্তু কেটে গেছে। এবার প্রথমবার কেন সেটা না হয় পরে বলছি, তার আগে বলি এই গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি কিন্তু একটি ফলের দোকান। তো ফলের দোকানটা বিশাল বড় কোনো দোকান নয়, তাও তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। আসলে এই ফলের দোকানটা আমরা হচ্ছে যে রাস্তাঘাটে যখন আমরা যাওয়া আসা করি তখনই কিন্তু দেখতে পাই। তো চলো মোটামুটি পৌঁছে গেছি। তো চলে এসেছি কিন্তু সেই ফলের দোকানটা, যেখানে কিন্তু আমরা আজকে নেব স্টার ফ্রুট। এটাকে কামরাঙা বলে বাংলায়। তো মোটামুটি এখানে তো আর সেভাবে আমাদের বাঙালি কথা বললে চলবে না, তো এখানে আমাদেরকে স্টার ফ্রুটই বলতে হবে এবং সেই স্টার ফ্রুট আমরা নিয়ে নিয়েছি। জানো তো, বাড়ির লোকের পর যদি কারোর সাথে বাংলায় কথা বলি সেটা হচ্ছে কিন্তু তোমাদের সাথে। আর এই বাংলা ভাষায় কথা বলতে না আমার এত ভালো লাগে, তোমাদেরকে আমি কি বলবো। মাঝে মধ্যে না এখানে থাকার পর মনে হয় যেন সবার সাথে বাংলায় কথা বলি, কিন্তু কি করব, ভিন রাজ্যে এসে সেটা তো আর সম্ভব না। আর এদিকে দেখো আমরা চলে এসেছিলাম একটুখানি টিফিন করার জন্য। আসলে বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তারপর মনে হলো যে না একটুখানি দাঁড়িয়েই পড়ি, কোনো রকমভাবে তাহলে ভিজবো না, আর টিফিন করাও আমাদের হয়ে যাবে। তো এখানে বসেই কিন্তু আমরা টিফিন করে নিচ্ছি। এবার বলি হঠাৎ করে আমাদের এই গ্রামের রাস্তাটা কিভাবে আমরা খুঁজে পেয়েছি। আসলে আমাদের এখান থেকে এয়ারপোর্ট অনেকটাই কাছে, আর এই গ্রামের রাস্তা দিয়ে যদি এয়ারপোর্ট যাওয়া সম্ভব হয় তাহলে কিন্তু অনেকটা কম সময়ের মধ্যে দিয়ে যাওয়া আসা করা যেতে পারে। আর এদিকে মেন রোডও তৈরি হয়ে গিয়েছে, তাই এখন মানুষজন কিন্তু এই রাস্তাটাকেই বেছে নেয়, মানে এই গ্রামের রাস্তাটা। আর যেতেও যেহেতু অনেকটা কম সময় লাগে এবং অন্য শহর থেকে অন্য শহর পর্যন্ত একটা যাতায়াতের ব্যবস্থা আছে, তাই কিন্তু আমরা সবাই মিলে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে থাকি।
এখন চলে এসেছি বাড়ি এবং বাড়ি আসার পর কিন্তু এই পুচকেটাকে আমি এখন রাখি পরিয়ে দিলাম স্নান টান সেরে পরে। তারপর আমি এখন আবার চলে এসেছি কিচেনে। তো কিচেনে আসার পর আমি দেখি যে আমাদের বাড়িতে একজন যে দাদা থাকে, তো সেই দাদাকে আমি রাখি পরিয়েছিলাম। তো সেই দাদা আমাকে একটা চকলেট দিয়ে গেছে, সেটাই তোমাদেরকে একটুখানি আমি দেখিয়ে দিলাম। আর এদিকে ভাবলাম যে একটুখানি টিফিন করা যাক, মানে টিফিন বলতে আমরা তো মোটামুটি সন্ধ্যাবেলা টিফিন করেইছিলাম, তারপরও একটুখানি খিদে টিদে পাচ্ছিলো। তারপর মা এসে বললো যে আমারও একটুখানি খিদে পাচ্ছে, কিছু বানিয়ে দাও। তারপরেই ভাবলাম যে কী এমন বানানো যেতে পারে, আর বাইরে হচ্ছে এত পরিমাণে বৃষ্টি, তো সেই জন্য ভাবলাম একটুখানি গরম গরম চাউমিন বানাই। তো দেখছি মাই দেখছি আগে থেকে এইসব সমস্ত সবজিপাতিগুলো কেটে রেখেছে, তো ভাবলাম আর দেরি করবো না, চাউমিনটাকে বসিয়ে দিই। তো দেখো মোটামুটি এখানে আমার সবজিগুলো ভাজা হচ্ছে। এইবার যতক্ষণে এখানে চাউমিনটা তৈরি হচ্ছে ততক্ষণ তোমাদেরকে আমি জানাই যে আমাদের বাড়িতে প্রথমবার আমি আমার ভাইকে রাখি পাঠিয়েছি। তো সেই নিয়ে একটা যে ভালো লাগা তোমাদের সাথে সেটাই একটুখানি শেয়ার করে নিই। আর এই প্রথমবার কেন, কেন কি এর আগে মানে আমাদের মুখার্জি বাড়িতে কখনোই কিন্তু রাখি কিন্তু একে অপরকে আমরা পরাইনি, মানে আমাদের ভাই বোনের মধ্যে যে রাখি পরানোর যে মানে ব্যাপারটা থাকে সেটা কখনোই হয়নি। ছোটোবেলা থেকেই খুব ইচ্ছে ছিল যে আমি আমার ভাইকে রাখি পরাবো, তো এই যে ব্যাপারটা, তো এটা না কখনোই সেভাবে মানে আমাদের যে ইচ্ছে থাকলেও আমরা কিন্তু পরাইনি। ঠাকুমার মুখে শুনেছিলাম যে এখানে নাকি কোনো রকমভাবে একবার ভুল ভ্রান্তি হয়ে গেছিলো, যার কারণে একটা ভুল ঘটেও গেছিলো। তো সেই ভুলটা তোমাদেরকে আমি জানাচ্ছি না, আজকে একটা এমন শুভ দিনের দিন, তো সেই দিনের দিন আমি কোনো দিন কোনো খারাপ জিনিস আমি চাই না, তাই তোমাদেরকে বলছি না, তোমরা আশা করি বুঝতে পারছো। তো তারপর থেকে আমাদের বাড়িতে আর কখনোই কিন্তু রাখি সেলিব্রেট হয়নি। তো এই নিয়ে খুব একটা মানে বলবো যে মনের মধ্যে একটা কষ্ট সারা জীবন। তারপর যখন আমি বড় হই এবং যখন আমার বিয়ে হয়, তারপরে আমি ভাবতাম যে এবারেও কি আমি আর রাখি পরাতে পারবো না আমার ভাইকে, তো এত দূরে আছে সেই জন্য কখনো সম্ভব হয়ে উঠছে না। তারপর আমি আমার ঠাকুমাকে জিজ্ঞাসা করি, তো ঠাকুমা বলে যে হ্যাঁ রাখি পাঠাতে এবার তুমি পারবে, কেন কি তুমি এখন পরগোত্র হয়ে গেছো, তো পরগোত্র হয়ে যাওয়ার পর কিন্তু তুমি তোমার ভাইকে রাখি পাঠাতে পারো। তো যাই হোক, সেটা শোনার পর আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম এবং চার বছর পর আমি কিন্তু আমি রাখি পরিয়েছি, আসলে বিয়ের চার বছর পর। আর বিয়ের আগে যখন আমি ভাবলাম যে রাখি পাঠাবো কি পাঠাবো না, তারপর পারমিশন নেবো কি নেবো না, তো এই পারমিশন নিতে নিতে আমার চারটে বছর কেটে গেছে। তো সেই জন্য কিন্তু কখনোই আমি রাখি পরাইনি। আর একটা বোনের কাছে একটা ভাইকে রাখি পরানো নিয়ে একটা সত্যি মানে একটা অন্যরকম ফিলিংস হয় বলে আমার মনে হয়। তো সেই জন্য কিন্তু আমি অনেক খুশি আজকে আমি আমার ভাইকে রাখি পাঠিয়ে পরে। তো যাই হোক, আমি কিন্তু আমার ভাইকে রাখি পাঠিয়েছি এবং ভাইয়ের রাখি পছন্দ হয়েছে, তোমাদের সাথে আমি শেয়ারও করেছি। তোমরা চাইলে কিন্তু একবার কমিউনিটি পোস্টে দেখে নিতে পারো যে আমি আমার ভাইকে রাখি পাঠিয়েছি এবং আমার ভাই কোনটা তোমাদেরকে সেটা দেখিয়েও দিয়েছি।
এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার চাউমিনটা মোটামুটি তৈরি হয়ে এসছে। আমি সমস্ত মশলাগুলোকে কিন্তু দিয়ে দিয়েছি। আর আমার না যখনই চাউমিন বানানোর কথা ওঠে না তখন সব ভালো লাগে, কিন্তু যখন মিক্স মিক্স করতে হয় না তখন খুব অসুবিধা হয়। তো আমি কি করি, একটা স্পুনের সাহায্যে এবং এই যে খুন্তিটা দেখতে পাচ্ছ এই খুন্তির সাহায্যে কিন্তু মিক্স করে নিই। আমি তোমাদেরকে পরবর্তী সময় দেখাচ্ছি যে আমি কিভাবে করে থাকি। তো দেখো এবার না আমি দিয়ে দিচ্ছি একটুখানি ওই চাইনিজ যে মশলাটা থাকে সেটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। এটাকে মনে হয় বলা হয় আজিনোমোটো। তো অনেকেই বলে যে এটা খুব একটা ভালো না খাওয়ার জন্য, তবে মাঝে মধ্যে রান্নার মধ্যে দিলে কোনো রকমভাবেই অসুবিধা হয় না বলে আমার মনে হয়। আর আমি না যখনই চাউমিন বানাই তখন একটু বেশি করেই গোলমরিচের গুঁড়োটাকে দিয়ে থাকি। এতে কি হয় না, আমার যেই গোলমরিচের ফ্লেভারটা চাউমিনে ওটা বেশ ভালো লাগে। আর এখানে কিন্তু আমি একটুখানি শেজওয়ান সস দিই, যেটা কিন্তু সবথেকে বড় ব্যাপার। আমি কিন্তু মাঝে মধ্যে যখন চাউমিন বানাই তখন এটা দিয়ে থাকি। তোমরা যদি চাউমিন খেতে বাড়িতে পছন্দ করো তাহলে কিন্তু এরকম একটা শেজওয়ান সস সবসময়তে বাড়িতে এনে রাখবে। এতে কি হয়, যখন তোমরা চাউমিন বানাবে তখন একটুখানি দিয়ে দিও, তাহলে কিন্তু কোনো রকমভাবে আর ওই যে আমরা টমেটো সস ব্যবহার করি না ওটা দিতে হবে না। তো অনেক সময়তে কি হয় না, টমেটো সস দিয়ে দেওয়ার পর শুধু টক টক ফিল আসে, কোনো রকমভাবে ফ্লেভার দেয় না। তো সেই জন্য একটা কাজ করবে, এরকম একটা শেজওয়ান সস সবসময়তে রেখে দেবে। এতে কি হয় না, যখন তোমরা মিক্স করবে তখন না ওটা একটু ল্যাল প্যালে হয়ে যাবে না, জিনিসটা একদম খুব সুন্দর দোকানের মতো হয়ে থাকবে। তোমাদেরকে অবশ্য আমি দেখিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু এখন চামচের সাহায্যে দেখো একটু মিক্স করলাম, তারপর আবার আমি খুন্তির সাহায্যে মিক্স করে নিচ্ছি। তো যাই হোক, আমার যখনই চাউমিন খেতে ইচ্ছে করে তখন আমি এই হাক্কা নুডলসটা ব্যবহার করি। আর আমার না খুব বেশি ভালো লাগে ওই যে দোকানে সরু চাউমিন পাওয়া যায় না, ওটা সবথেকে বেশি ভালো লাগে। কিন্তু সবসময় আমি ব্লিঙ্কিটে অ্যাভেলেবেল পাই না সরু চাউমিনটা, যে কারণে আমাকে এই হাক্কা নুডলসটাই নিতে হয় চাউমিন খাওয়ার জন্য। জানো তো আমার হাতের এই চাউমিনটা খেতে না সবাই বাড়িতে খুব পছন্দ করে, তাই মাঝে মধ্যেই যখন ইচ্ছে করে তখন আমি এই চাউমিনটা বানিয়ে নিই। আর এদিক থেকে আমি যখন বাবার বাড়ি গিয়েছিলাম তখনও কিন্তু সেখানে আমি আমার ভাইকে এবং দিদিকে বানিয়ে খাইয়েছিলাম এই চাউমিনটা। প্রথমে ইচ্ছে ছিল একটুখানি চিকেন চাউমিন বানাবো বা এগ চাউমিন বানাবো, তারপর কি মনে হলো এরকম ভেজভাবেই বানিয়ে দিই, তাদেরকে খাওয়াই। তো সত্যি বলতে তারা এত প্রশংসা করেছিল এই চাউমিনটার যে কি বলবো। তারপর থেকে না আমার মনের মধ্যে একটা সাহস জুগে গিয়েছে যে যখনই বানাবো এরকমভাবেই চাউমিন বানাবো। তো যাই হোক, অভিষেকের জন্য আমি সার্ভ করে নিয়েছি, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর এবার আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে নেব। এখন সময় হয়ে গিয়েছে রাতের ডিনারে। আমি আর সেভাবে মাঝখানে ব্লগ করিনি, আসলে হঠাৎ করি না আজকে যেহেতু বৃষ্টিতে ভিজে গিয়েছি না, তাই ঠান্ডা লাগার ভয়টাও ছিল, তাই চুলটা শুকাতে শুকাতে অনেকটা টাইম লেগে গেল। আর সেভাবে কোনো রকমভাবে ব্লগ করিনি। আর এখন রাতে যেহেতু ডিনারের টাইম হয়ে গিয়েছে তাই ভাবলাম একটুখানি আজকে হালকা পাতলা খাবার খাওয়া হোক। তো বানিয়েছিলাম বলতে এই যে একটুখানি রায়তা আর সাথে একটুখানি পরোটা, তাও আবার কিন্তু ওই ওই ছোলার ডাল বেঁচেছিল আগের দিন, তো সেই ছোলার ডালটাকে দিয়েই মা পরোটা বানিয়ে দিয়েছে, রায়তা আর সাথে স্যালাড। আর এদিক থেকে মা দেখছি এখন বানিয়ে নিচ্ছে ছানা। তো অভিষেক খেতে চাইলো একটুখানি ছানা, তো সেই জন্য ছানাটাকেও কিন্তু মা বানিয়ে নিয়েছে। আর আজকে কিন্তু স্যালাডটা দেখো একদম কিন্তু ডুমো ডুমো করে কাটা হয়েছে। তো মা বললো আজকে অভিষেক ডুমো ডুমো করে স্যালাড খেতে চেয়েছে, তো সেজন্য এরকমভাবেই কেটে নিয়েছি। তাই এখন আমি এটা সাজিয়েও নিচ্ছি। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, আমাদের খাবার প্লেটের মধ্যে স্যালাড তোমরা দেখতেই পাবে, সেটা রাতের ডিনারে হোক বা সকালবেলা লাঞ্চে হোক বা যেরকম সময় হোক না কেন, তোমরা কিন্তু দেখতে পাবে আমাদের প্লেটের মধ্যে একটুখানি গাজর অথবা শসা অথবা মূলো বা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কিছু না কিছু তোমরা দেখতে পাবেই পাবে। যেহেতু আমরা গ্রামের মানুষ, তাই গ্রামের একটা কথিত আছে, কাঁচা সবজি কিন্তু খেলে শরীরের মধ্যে একটা অন্যরকম গুণ পাওয়া যায়, তো সেই জন্য কিন্তু এরকম সবজি আমরা খেয়েই থাকি। তো দেখো আমি কিন্তু এখন প্লেটটাকে সাজিয়ে নিচ্ছি আস্তে আস্তে, আর বেশি দেরি করব না, অলরেডি অনেকটাই লেট হয়ে গিয়েছে আজকে। চলো তাহলে ডিনারের প্লেটটা সাজাতে সাজাতেই আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।